সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে 10 মিনিটস হতে আমি তোমাদের জন্য যে টপিকটি নিয়ে এসেছি সেটি হলো ভারতের classical dance অর্থাৎ শাস্ত্রীয় নৃত্য এবং তার সাথে যুক্ত ফেমাস নৃত্যশিল্পী। তোমরা জানো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। Upcoming WBP, SSC, KP, PSC food SI, WBCS, railways সমস্ত এক্সামে এই টপিক থেকে ডিরেক্ট কোশ্চেন আসে। এই ভিডিওর প্রত্যেকটি কোশ্চেনই সিলেক্টেড নেওয়া এবং এক্সাম ওরিয়েন্টেড। তো তোমরা ভিডিওটি পুরো দেখো। তো ভিডিওটি শুরু করছি, কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি পছন্দ হয় একটা লাইক করে দিও। তোমরা জানো আমাদের 8টা classical dance আছে ভারতে। তো আমরা জেনে নিই আগে এই 8টা classical dance কোন কোন রাজ্য থেকে অরিজিনেট হচ্ছে। সর্বপ্রথম আমরা জানবো ভারতনাট্যম। ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্য থেকে অরিজিনেট হয়েছে। সেকেন্ড চলে যাই কত্থক। কত্থক ড্যান্স ফর্মটি অরিজিনেট হয়েছে উত্তর ভারত থেকে। Next Kathakali. Kathakali dance form যেটা আরেকটি classical dance, সেটা আসছে কেরালা থেকে। কুচিপুড়ি। কুচিপুড়ি ডান্স ফর্মটি এসেছিল অন্ধ্রপ্রদেশ থেকে। মণিপুরি, তোমরা নাম থেকেই বুঝতে পারছো এটা মণিপুর থেকে এসছে। তো নেক্সট চলে যাই মোহিনীআট্টম। মোহিনীআট্টম এসছে কেরালা থেকে। অর্থাৎ কেরালা থেকে দুটি classical dance আসছে, একটা হচ্ছে মোহিনীআট্টম আর একটা হচ্ছে কথাকলি। পরবর্তীতে চলে যাই ওডিসি। ওডিসিও তোমরা নাম থেকে বুঝতে পারছো যেটা ওড়িশার classical dance, অর্থাৎ ভারতের classical dance, কিন্তু এটা ওড়িশা থেকে অরিজিনেট হয়েছে। আর লাস্ট হচ্ছে সাতারিয়া, যেটা আসাম থেকে অরিজিনেট হয়েছে। তো এই ছিল তোমাদের 8টা classical dance. এবার এই ডান্সের সাথে যুক্ত যে ফেমাস ব্যক্তিরা আছে তাদের এমসিকিউটা শুরু করি। তো আজকের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, বিরজু মহারাজ কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Sattriya, option B Kuchipudi, option C Kathakali, option D Kathak. সঠিক উত্তরটি হলো অপশান ডি কত্থক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, রুক্মিণী দেবী অরুণডলে কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kuchipudi, option B Bharatanatyam, option C Mohiniyattam, option D Kathakali. সঠিক উত্তরটি হলো অপশান বি ভরতনাট্যম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, শোভনা নারায়ণ কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathak, option B Sattriya, option C Bharatanatyam, option D Kuchipudi.
সঠিক উত্তরটি হল অপশান এ কত্থক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, মৃণালিনী সারাভাই কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? অপশান এ সাতারিয়া ও কুচিপুড়ি, অপশান বি কত্থক ও কথাকলি, অপশান সি কুচিপুড়ি ও ভরতনাট্যম, অপশান ডি ভরতনাট্যম ও কথাকলি। সঠিক উত্তরটি হল অপশান ডি ভরতনাট্যম ও কথাকলি। মৃণালিনী সারাভাই ভরতনাট্যম ও কথাকলি এই দুটি ক্লাসিক্যাল ডান্সেই পারদর্শী ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, কলামণ্ডলম কল্যাণীকুট্টি আম্মা কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathakali, option B Manipuri, option C Mohiniyattam, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল অপশান সি মোহিনীআট্টম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, গুরু বিপিন সিং কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Bharatanatyam, option B Kuchipudi, option C Sattriya, option D Manipuri. সঠিক উত্তরটি হল অপশান ডি মণিপুরি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Odissi, option B Sattriya, option C Bharatanatyam, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল অপশান এ ওডিসি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, সোনাল মানসিং কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? অপশান এ মণিপুরী ও মোহিনীআট্টম, অপশান বি সাতারিয়া ও কুচিপুড়ি, অপশান সি ওডিসি ও ভরতনাট্যম, অপশান ডি ভরতনাট্যম ও কথাকলি। সঠিক উত্তরটি হল অপশান সি ওডিসি ও ভরতনাট্যম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, গুরু ভেম্পতি চিন্নাসত্যম কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathakali, option B Kathak, option C Mohiniyattam, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল অপশান ডি কুচিপুড়ি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, উদয়শঙ্কর কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A fusion, option B Sattriya, option C Odissi, option D Manipuri. সঠিক উত্তরটি হল অপশান এ ফিউশন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, তাঞ্জোর বালা সরস্বতী কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Bharatanatyam, option B Kuchipudi, option C Sattriya, option D Kathakali. সঠিক উত্তরটি হল অপশান এ ভরতনাট্যম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, কুমারী কমলা কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathakali, option B Manipuri, option C Kathak, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল Option C Kathak. পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, পদ্মা সুব্রমণিয়ম কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Odissi, option B Sattriya, option C Kuchipudi, option D Bharatanatyam. সঠিক উত্তরটি হল অপশান ডি ভরতনাট্যম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? অপশান এ সাতারিয়া ও কুচিপুড়ি, অপশান বি কত্থক ও কথাকলি, অপশান সি কুচিপুড়ি ও ভরতনাট্যম, অপশান ডি ভরতনাট্যম ও কথাকলি। সঠিক উত্তরটি হল অপশান সি কুচিপুড়ি ও ভরতনাট্যম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, মল্লিকা সারাভাই কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? অপশান এ মণিপুরী ও মোহিনীঅট্টম, অপশান বি সাতারিয়া ও কুচিপুড়ি, অপশান সি ওডিসি ও ভরতনাট্যম, অপশান ডি ভরতনাট্যম ও কথাকলি। সঠিক উত্তরটি হল অপশান ডি ভরতনাট্যম ও কথাকলি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, দময়ন্তী যোশী কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Sattriya, option B Kuchipudi, option C Kathakali, option D Kathak. সঠিক উত্তরটি হল অপশান ডি কত্থক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, গোপীকৃষ্ণা কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Bharatanatyam, option B Kuchipudi, option C Kathak, option D Manipuri. সঠিক উত্তরটি হল অপশান সি কত্থক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, রোহিণী ভট্টে কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathak, option B Manipuri, option C Sattriya, option D Kathakali. সঠিক উত্তরটি হল অপশান এ কত্থক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, মাধবী মুদগল কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kuchipudi, option B Bharatanatyam, option C Odissi, option D Kathakali. সঠিক উত্তরটি হল অপশান সি ওডিসি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, সুনন্দা নায়ার কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Odissi, option B Kathak, option C Mohiniyattam, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল অপশান সি মোহিনীঅট্টম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, জাভেরি বোনেরা কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathakali, option B Sattriya, option C Kuchipudi, option D Manipuri. সঠিক উত্তরটি হল অপশান ডি মণিপুরি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, ভি সত্যনারায়ণ শর্মা কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathak, option B Sattriya, option C Bharatanatyam, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল অপশান ডি কুচিপুড়ি।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, কৃষ্ণা নায়ার কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Bharatanatyam, option B Kuchipudi, option C Kathakali, option D Kathak. সঠিক উত্তরটি হল অপশান সি কথাকলি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, সুজাতা মহাপাত্র কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathakali, option B Odissi, option C Kathak, option D Sattriya. সঠিক উত্তরটি হল অপশান বি ওডিসি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, লাচ্ছু মহারাজ কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathak, option B Kuchipudi, option C Kathakali, option D Bharatanatyam. সঠিক উত্তরটি হল অপশান এ কত্থক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, বৈজয়ন্তীমালা কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Bharatanatyam, option B Kuchipudi, option C Sattriya, option D Kathakali. সঠিক উত্তরটি হল অপশান এ ভরতনাট্যম। আজকে আসছে এটা লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, সরোদি সাইকিয়া কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? Option A Kathakali, option B Sattriya, option C Bharatanatyam, option D Kuchipudi. সঠিক উত্তরটি হল অপশান বি সাতারিয়া। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আমি এই ভিডিওতে সমস্ত টপিকটা কভার করে দিলাম। তোমরা আমার এই ভিডিও থেকে এই টপিক রিলেটেড সমস্ত কোয়েশ্চেন এক্সামে কমন পেয়ে যাবে। ভিডিওটি পছন্দ হলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকম অনেক ভিডিও নিয়ে আসবো যাতে তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউতে অনেকটা হেল্প হয় এবং জিকে রিলেটেড সমস্ত ভয়টাও কেটে যায়। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য টপিক নিয়ে। ধন্যবাদ।